সিঁড়ির উপরে যে ভদ্রমহিলাটি বসে আছে, এই ভদ্রমহিলা দুইটি বাচ্চা নিয়ে এই মেট্রো রেলের প্রেস ক্লাবের সামনে মেট্রো রেলের সিঁড়ির উপরে বসে আছে। কেন বসে আছে, কি জন্য, আমরা সেই বিস্তারিত বিষয় জানবো।
নাম মোসাম্মদ খুকুমনি।
আচ্ছা, আপনি কেন আজকে মেট্রো রেলের সিঁড়ির উপরে বসে আছেন?
আমি ন্যায্য বিচার স্যার কোথাও পাই নাই।
কি মানে আপনার অভিযোগটা কি?
আমার হাজবেন্ড, আমার অভিযোগ, আমি যে আত্মগোপনে রাখছে, রেখে আমার এই ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে যে আমার হয়রানি করতেছে, আমার পেটে দুই মাসের বাচ্চা, কেন এই হয়রানি? আমি গরিব দেখি আমার কোনো বিচার নাই। আমার স্বামী এর আগেও এরকম করছে, বিয়ে ছাড়া একটা মেয়ের পাঁচ বছর রেখে সেখানেও একটা বাচ্চা আছে, সে মহিলারও ঠিক এইভাবে পাঠাইছে, কিন্তু আমি তো তার বিবাহিত বউ, আমার ফ্যামিলিগত বিয়ে হয়েছে, তাইলে সে আমার সমস্যা সে আমার ফ্যামিলিরে জানাইতো, আমার ফ্যামিলির হাতে আমার উঠাই দিত।
বিয়ে হচ্ছিল আপনার কি পারিবারিকভাবে?
হ্যাঁ, আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে, দু হাজার উনিশ সালে বিয়ে হয়েছে আমার।
কতদিন হলো? কাবিন ছিল কত টাকা?
পাঁচ লক্ষ টাকা কাবিন ছিল।
আপনার স্বামীর পুরো নামটা বলুন।
মোহাম্মদ ইউনুস রহমান,
উনি পেশায় কি?
ব্যবসা করে, কোনাবাড়ি, গাজীপুর।
বাড়ি কোথায় ওনার? গাজীপুরে।
জি, এটা কাশিমপুর জেলখানার সাথেই,
কোথায় এটা? ওই গ্রামের নাম কি?
একবারে কোনাবাড়ি স্ট্যান্ডে উনার বাসা, মার্কেট সব।
আচ্ছা, আপনি যে বিয়ের পরে কোথায় ছিলেন?
আমার স্বামীর কাছেই ছিলাম।
সেটা ওই গাজীপুরেই?
হ্যাঁ, গাজীপুরে।
এটা এই কেন এরকমের হচ্ছে আপনি কি জানতে পারছেন?
এখন আমার পেটে আর একটা বাবু, উনি আমার জোর করে বিদেশ পাঠাবে, কিন্তু আমি বিদেশ যেতে চাই নাই।
আচ্ছা
যে আমার স্বামী থাকতে, সবই থাকতে কেন আমার সর্বোচ্চ আমার স্বামীকে আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বিয়ের পরে যে বাড়িটায় থাকতেন সেটা কি বিল্ডিং?
না, সেটা হাফ বিল্ডিং। আর আমার হাজবেন্ড আর আরেকটা ওয়াইফ রে রাখছে, সেটা পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা। আর আমি হাফ বিল্ডিংয়ে থাকি। দীর্ঘ চার বছর আমি এক বাসায় থাকি। তারপর থেকে আমার আর এক বাসায় নিয়েছে দীর্ঘ এক বছর। এ এক বছর ধরে আমাদের সাথে উনি আমার একা থেকে চলে যেতে বলে, কয় তুমি যদি একা থেকে না চলে যাও তোমার জীবনে জীবন সংশয় আছে।
এর কারণটা কি?
তোমার মেয়ে হাজবেন্ডই বলছে ওনার ছেলে নাকি আমার, ওনার ছেলে আমাকে মেরে ফেলাবে।
কে মারবে আপনাকে? ওই আগে প্রথম ঘরের ছেলে?
হ্যাঁ, কয় আমার যে সম্পদ আছে এই সম্পদ সব আমার ওই বাচ্চাদের, আমি এর কিছু দিতে পারবো না, তুমি বিদেশ যাও, যে কামাইয়া যদি কিছু করতে পারো করো, নাইলে তুমি আমারে সাইডে দিয়ে যাও গা, নাইলে কিন্তু তোমার আমার অনেকবার উঠায় নিয়ে গেছে, আমার জিটি করা আছে। এগুলো ওরাই করছে সবাই, ওরা ফ্যামিলিতে আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের ওয়াইফ, ওনার ছেলে, আরো লোক আছে, তাদেরকে আমি চিনি না স্যার।
ওই ক্যামেরার দিকে তাকান। এই এইগুলা কেন আপনার মনে হয় কে করাচ্ছে? আপনার হাজবেন্ড?
আমার হাজবেন্ডই করাচ্ছে। আমার হাজবেন্ডের মূল উদ্দেশ্য যাতে আমি স্বইচ্ছায় উনাকে ছেড়ে চলে যাই, উনার জানি কোনো খরচ না হয়। এই বাচ্চা আগে একটা মেয়েকে এভাবে খেদাইছে, আমাকে এইভাবে আর কত কত মেয়ের জীবন নষ্ট হবে।
মোট কয়টা বউ আছে তার?
সে মূলত আমাকে বিয়ে করছে, আর আমার আগের ঘরের উনার বড় ওয়াইফ। আমি জানি যে এই দুইটা উনি কাবিন করে বিয়ে করছে, কিন্তু মাঝখানে যে একটা মহিলাকে রাখছে উনাকে উনি বিয়ে করে নাই, বিয়ে ছাড়া উনার একটা বাচ্চা আছে।
তাহলে এইভাবে প্রতারণা আর কত হবে, কত মেয়ের সাথে হবে বলেন?
আচ্ছা, আপনার শ্বশুর শাশুড়ি আছে?
না, আমার শ্বশুর শাশুড়ি নাই।
আপনার হাজবেন্ডের ব্যবসা কি?
স্টপ লোডের ব্যবসা করে। উনি অনেক খারাপ স্যার, আপনারা যদি তথ্য নেন, উনার বিষয়ে জানেন, উনার কুকীর্তি, উনার নির্যাতন প্রকাশ। আমি যে বাসায় থাকি ওই বাসায় গেলে উনার হিস্টোরি সবাই বলবে।
ওনার আপনি যে এই নির্যাতন হচ্ছেন, আপনি কি থানায় কোনো অভিযোগ জানিয়ে
আমি থানায় থানায় উনি টাকা মারছে স্যার।
টাকা পয়সা দেয়?
উনি সমস্ত নেতা তার কাছে টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে উনি সব কিছু মুখ বন্ধ করে রাখছে। আমারে কয় তুই কি দিয়ে লড়বি, যার টাকা আছে তার আইন আছে, যার টাকা নাই তার আইন নেই।
আপনি এখন মূলত কি চাচ্ছেন?
আমি ন্যায্য বিচার চাই। আমার স্বামী কোথায় আছে? আমার না, এক সপ্তাহ উনি আত্মগোপনে আছে।
মানে আপনার স্বামীর সঙ্গে যোগাযোগ নেই কতদিন? এটা আপনি কিভাবে জানছেন?
আমি নিজে জানছি, আমি নিজে গেছি। আমি যখন তিন দিন উনি বাড়িতে আসে না, কোনো যোগাযোগ নাই, তখন আমি নিজে গেছি ওই বাড়ি, যে দেখি যে উনি ঘরের ভিতর থেকে বের হয়েছে। আমারে দেখে উনি বের হয়েছে। বের হওয়ার পরে আমি ওনারা প্রশ্ন করছি যে তুমি এখানে থেকে কেন আমার এই পেটে বাবু, আমার দুইটা বাচ্চারে কেন হয়রানি করতেছো? তোমার যদি আমার ভালো না লাগে আমার গার্জিয়ান রে বলো, আমার একটা সমাধান করে দাও, আমি যাইগা। কিন্তু জীবন, হ্যাঁ আমার বাবা আছে।
আপনার বাবা আছে?
পরে উনি বলছে যে তুই এখান থেকে যাবি না রে তুলে মাই। উনি ফোনটা আমার কাছে দিয়ে উনি গেছে গা। যাওয়ার পর আমি তিন দিন ধরে গেছি ওই বাসা থেকে, মানে মাইরে বাইর করে দিছে। ওই বাসার রুমের ভিতরে উনারে আটকায় রাখছে, উনার ছেলে জানে না স্যার।
আচ্ছা, আপনার কি ভরণ পোষণ দেয় না?
একটা বছর আমার কোনো ভরণ পোষণ নাই। আমি
এক বছর আপনি কিভাবে চলছেন?
আমার আব্বা আমারে চালাইছে, আমার বোন আমারে চালাইছে, আমার ভাই আমারে চালাইছে। আমি নিজে কর্ম করছি, আমি এফএক্সে চাকরি করছি, গার্মেন্টসে চাকরি করছি। দুই চার মাস করে চাকরি করে করে যে কয়টা করে টাকা হয়েছে তাই আমি ভাঙছি, বাপের থেকে এনে ভাঙছি, ভাইয়ের থেকে এনে ভাঙছি। বাচ্চাগুলোর অসুখ হয়েছে, আমি এক পান ওষুধ খাওয়াইতে পারি নাই। আমার বাচ্চা দুইটার আমি চার দিন এক মুঠ ভাত খাওয়াইতে পারি নাই।